এখনো আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি যে আমাদের নেতাকে, আমাদের ধানের শীষ পালকে আমরা কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্ব ভুলি নাই। আপনারা একদম স্বতঃস্ফূর্তভাবে জেনে যান, আমাদের 5টা 7টা যে প্রার্থী থাকুক না কেন, শেরপুর এবং ধুনটের মাননীয় সাংসদ আলহাজ গোলাম মোহাম্মদ সিরাজ উনি অলরেডি টিকিট পেয়েছেন। সেই টিকিটের প্রেক্ষিতেই উনি ঝটিকা মিছিল, উনি ভোট দান এবং গ্রহণের জন্য প্রত্যেকটা ইউনিয়নে তিনি ভোট গ্রহণের জন্য সবাইকে সালামের জন্য তার ছেলে আসিফ সিরাজ রব্বানীকে সহ অনেক অসংখ্য নেতৃবৃন্দ নিয়ে প্রত্যেকটা ইউনিয়নে কিন্তু দ্বার প্রান্তে পৌঁছে গেছে। আমি অনুরোধ রাখবো, এই আমাদের ঐক্যতাই বড় শক্তি। আজকে আমরা যেখানে উপস্থিত হয়েছি, এই BNP একমাত্র ঐক্যতার শক্তির কারণে আমরা টিকে আছি। আমরা অনুরোধ করব আগামী দিনের ভোটের ব্যাপারে যারা এখানে আসেন নাই, যারা আসে নাই, প্রত্যেককে দাওয়াত দেন। প্রত্যেকে যে ঐক্যবদ্ধতা, এই ঐক্যবদ্ধতার মধ্যে আমরা যেন আগামী দিনের ভোট করে আমাদের ধানের শীষকে বিজয় ছিনে এনে গোলাম মোহাম্মদ সিরাজকে নির্বাচিত করে তার অসমাপ্ত প্রত্যেকটা ইউনিয়নের অসমাপ্ত কাজকে আবার সমাপ্ত করার জন্য আহ্বান জেনে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।